রঞ্জিত গ্রামে ফিরল প্রায় কুড়ি বছর পর। প্রথমে তো রাস্তাই চিনতে পারছিল না ও, তবু কোনো মতে বাড়ির সামনে অবধি এসে ও দেখতে পেল ওর পৈতৃক বাড়ির ভগ্নদশা। ওদের বাড়ির পেছনের পুকুরটায় ভর্তি কচুরিপানা, দেওয়াল ভেঙে পড়েছে, কয়েকটা ঘরের ছাদও নেই। আর ওদের উঠোনের বড় অশ্বত্থ গাছটা আরও ডালপালা বিস্তার করে বিরাট ছাতার মতো দাঁড়িয়ে আছে। গাছটার শিকড় সিমেন্ট দিয়ে বাঁধানো রাস্তাটাকে ভেদ করে চলে গেছে। এই দিনে দুপুরেও উঠোনে অন্ধকার। রঞ্জিত কিছুক্ষণ সেদিকে তাকিয়ে দাঁড়ায়। কেষ্ট, ওর এক খুড়তুতো ভাই, কাছেই থাকে। এখানে আসার আগে কেষ্টকে খবর দিয়েছিল রঞ্জিত। কেষ্ট ওর সাথে এসেছে বাড়ি অবধি। ওর মুখের অবস্থা দেখে কেষ্ট বলল,
দাদা দাদা, তুমি অন্য কোথাও থাকার ব্যবস্থা করো, এখানে তো দেখছই।
রঞ্জিত একটু হেসে বলল, হুম, কোথায় থাকবো এখানে? কেউ দেবে থাকতে? তোর বাবাও তো দেবে না, দূর করে দেবে আমায়। কেষ্ট কিছু বলল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রঞ্জিত বলল, আমি এই বাড়িতেই থাকব, কিচ্ছু হবে না আমার। হ্যাঁ, শুধু সাপ খোপের ভয়, একটু একটু কার্বলিক অ্যাসিড ছড়িয়ে দিলেই হবে। তুই বাজার থেকে কয়েকটা জিনিস নিয়ে আয়, আমি দেখি কি করা যায়। আর এই গাছটা কেটে ফেলার ব্যবস্থা করতে হবে, অন্তত কিছুটা, যতদিন না জমিটা বিক্রি হয়। তো এবার আপত্তি করে বলল,
না দাদা, এ গাছটা কেটো না। এ গাছের নিচে তোমার বাবার দেহ সৎকার হয়ে যাওয়ার পর ওই ছাই উৎসর্গ করা হয়েছিল।
রঞ্জিত ভুরু কুঁচকে বলল, সে কি, কেন? তো বলল,
চিতা খুব কষ্ট করে জ্বালানো হয়েছিল, তাই পুরুত মশাই বললেন আত্মা শান্তি পাচ্ছে না। তারপর তিনিই বললেন মৃতদেহ পুড়ে যাওয়ার পর সেই ছাই এনে এই গাছের নিচে দিতে। সেই থেকে গাছটা যেন খুব তাড়াতাড়ি বেড়েছে, এত শিকড় বাকড় ছড়িয়েছে। এ গাছে তোমার বাবা আছেন, এ তুমি কেটো না।
রঞ্জিত বলল, বোকা, এরম আবার হয় নাকি? আর বিক্রি হয়ে গেলে তো সেই এই গাছটা কাটাই যাবে। আর আমার বাবা লোকটা এমনিতেই ছিল একটা মাতাল, বাজারে হাজারটা ধার দেনা, তার আবার শান্তি। একদিন রঞ্জিত বাজারে গেল একজন কাঠুরে খুঁজতে, কিন্তু কোথায় কি, কেউ ও বাড়িতে যেতে রাজি হয় না। সবার ধারণা ও গাছ কাটলে পাপ হবে। সারাদিন ঘুরে কাউকে জোগাড় করতে না পেরে ক্লান্ত হয়ে বাড়ি ফেরে রঞ্জিত। ও গাছ কেটো না, কাটলে তোমারই অমঙ্গল।
ওই গাছের শিকড়ের সাথে তোমার বাবার আত্মার যোগসূত্র আছে, তুমি কাটতে পারবে না। রঞ্জিত তাচ্ছিল্য করে বলল, আমার বাবা মোটেই ভালো মানুষ ছিলেন না, আপনি তো জানেন সবই। তার জন্যই আমার গ্রামে এত দুর্নাম। এতদিন আমি আসতে পর্যন্ত পারিনি। কাজেই আমার কাজ আমায় করতে দিন। পুরুত মশাই আর কথা বাড়ালেন না, শুধু বললেন, এ পথ তুমি ধরেছ, সে পথের শেষে মৃত্যু ছাড়া আর কিছুই নেই। তুমি সাবধান হও। এসব শুনে ভীষণ রাগ হল রঞ্জিতের। ও শুধু বলল, হুম, ঠিক আছে, আমার মনে থাকবে। সেদিন বাড়ি ফিরে একটা মদের বোতল খুলে বসল রঞ্জিত। কাল রাতের মতো জেগে উঠলে চলবে না। বোতল শেষ করে নেশায় বুঁদ হয়ে ঘুমিয়ে পড়াই ওর লক্ষ্য। তখন প্রায় একটা বাজে, বোতল শেষের দিকে। এমন সময় দেওয়ালের দিকে চোখ পড়ল রঞ্জিতের। ওর বাবার দাটা ঝোলানো আছে দেওয়ালে, তাতে জং ধরে গেছে। মনে পড়ে গেল অনেক বছর আগের কথা, ওর বাবার মারা যাওয়ার খবরটা যেদিন ওর কাছে এসেছিল। সেদিনও কাজ সেরে বাড়ি ফিরে এরকমই একটা বোতল খুলে বসেছিল রঞ্জিত। গ্রামে আসার কথা মনেও হয়নি ওর। মনে মনে ভেবেছিল, বুড়ো মরেছে, বাঁচা গেছে। এমন সময় বাগানে একটা শব্দ পেয়ে জানলা দিয়ে বাইরের দিকে মাথা বাড়ালো রঞ্জিত। ওর মনে হল গাছের নিচে কে যেন একজন বসে আছে। ওর ভিতর রাগটা আবার চাগাড় দিয়ে উঠল। কার এত সাহস, ওর উঠোনে ঢুকেছে, তাও আবার এত রাতে? সামনে পেলে তাকে খুনই করে ফেলবে রঞ্জিত। ও চেঁচালো, কে কে ঢুকেছিস? শেষ করে ফেলবো তোকে আমি। কারোর কোনো সারা শব্দ নেই। রঞ্জিত মনে মনে ভাবল, যেই হোক সে ওর ভয় পালিয়েছে। আবার বোতলে মন দিল। এমন সময় ওই দাটার দিকে তাকিয়ে ভিতরের রাগটা যেন আবার বেরিয়ে এলো রঞ্জিতের। বাপটা মরার পরেও শান্তি দিচ্ছে না, গাছটা কাটার লোক পাওয়া যাচ্ছে না। আর এসব গল্প যদি পাঁচ কান হয়ে যায় তাহলে তো বাড়িটার দামটা হুহু করে কমে যাবে। নেশার ঘোরে মাথায় রক্ত উঠে গেল রঞ্জিতের। ও চেঁচিয়ে বলল, কাউকে কাউকে লাগবে না, আমি কেটে ফেলবো গাছটা।
এই বলে টলতে টলতে উঠে হেঁটে গেল দেওয়ালের দিকে। তারপর এক ঝটকায় দেওয়াল থেকে টেনে নামিয়ে নিল দাঁটা। সেটা হাতের মুঠোয় নিয়ে ও বেরিয়ে এলো বাইরের উঠোনে। আজও উঠোনে এসে পড়েছে চাঁদের আলো। অশ্বত্থ গাছের পাতার ফাঁক দিয়ে সে আলো উঠোনে যেন এক আলপনা তৈরি করে দিয়েছে। টলতে টলতে দাঁটাকে উঁচু করে ধরে গাছটার দিকে এগোতে লাগল রঞ্জিত। হঠাৎ পিছনে একটা খচমচ শব্দ পেয়ে পিছনে ঘুরল রঞ্জিত। না, কোথাও কিছু নেই, কোনো জন্তু জানোয়ার চলে গেল বোধহয়। কিন্তু মাথা ঘোরাতেই যা দেখল তাতে মূর্তির মতো দাঁড়িয়ে পড়ল রঞ্জিত। ওর রক্ত জল হয়ে যাচ্ছে। সামনেই বিরাট বড় অশ্বত্থ গাছের গোড়ায় বসে আছেন রঞ্জিতের বাবা। ওর বাবা বললেন,
কি যা করতে এসেছ শেষ করো। কেন এখন সাহসে কুলোচ্ছে না তো? গাছটা কাটতে এসেছ যখন কেটে ফেলো, দাঁড়িয়ে আছো কেন?
রঞ্জিত চোখ কচলে বলল, বাবা, বাবা তুমি? সেই লোকটা বলল,
হ্যাঁ আমি। কুলাঙ্গার ছেলে কোথাকার, এখন এসেছ এই বাড়িটা বিক্রি করতে? লজ্জা করে না আবার ফিরে আসতে? মহাজনের থেকে টাকা ধার করে নেশা করে আর জুয়া খেলে উড়িয়েছ, তারপর টাকা শোধ করতে না পেরে পালিয়ে গেছ। সঙ্গে সঙ্গে তোমার মৃত মায়ের যত গয়না ছিল সব চুরি করে নিয়ে গেছিলে। আমাকে দিনের পর দিন মহাজনের হুজ্জতি সহ্য করতে হয়েছে। অতি কষ্ট করে নিজের বাড়িটা বাঁচাতে পেরেছিলাম। সে বাড়ি সে বাড়ি আজ তুমি বিক্রি করে দেবে। তোমার সাহস তো কম নয়। এ বাড়ি পাহারা দেওয়ার জন্য আমি আছি। কোনোদিন এ বাড়ি আমি বিক্রি হতে দেব না। আর আমি যতদিন আছি এই গাছ কেউ কাটতে পারবে না।
রঞ্জিতের নেশা ছুটে গেছে। ও বুঝতে পেরেছে ও ফাঁদে পড়েছে। ও তাড়াতাড়ি হাতের দা ছুঁড়ে ফেলে দিয়ে হাঁটু গেড়ে বসে বলল,
আমার আমার ভুল হয়ে গেছে বাবা, আমায় আমায় ক্ষমা করে দিও। আমি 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 আর এ বাড়িতে আসবো না।
রঞ্জিতের বাবা একটু হাসলেন, তারপর বললেন,
ক্ষমা, ছোটবেলায় তোমার মা মারা গেছিল, তাই সব সময় ক্ষমাই করে এসেছি। তখন শক্ত হাতে তোমাকে ধরলে না, আজ তোমার বা আমার কারোরই এই পরিণতি হতো না। আর শুধু নিজেই চুরি করে পালিয়েছ তাই তো নয়, গোটা গ্রামের সামনে আমাকে চোর, মাতাল, লম্পট প্রতিপন্ন করেছ। সকলে সকলে আমাকে এক করে করে রেখেছিল। বুড়ো বয়সে আমি আমি খেতে না পেয়ে মরেছি, তুমি একবার তাকিয়ে পর্যন্ত দেখোনি। কিন্তু তোমার মিথ্যের হাঁড়ি আজ আমি ভাঙব, পালিয়ে পার পাবে না।
এবার বেগতিক দেখে রঞ্জিত উঠে দৌড় দেওয়ার চেষ্টা করে, কিন্তু তা করতেই বিপদ। শিকড়ে পা জড়িয়ে আছড়ে পড়ে রঞ্জিত। ও বুঝতে পারে শিকড়গুলো যেন ওর পায়ে আরো জড়িয়ে যাচ্ছে।